মনু মেমোরিয়াল ইনস্টিটিউশন হাই মাদ্রাসার চারশো তেষট্টি পৃষ্ঠা ইসলাম পরিচয় আজকে করব। তোমাদের সেট ওয়ান ও সেট টু এর আজকে সমাধান করব, যেটা তোমাদের বিনামূল্যে হাই মাদ্রাসা থেকে টেস্ট পেপার দিয়েছে সেটার। তো তোমরা দেখো, এক একের অ্যান্সার হবে তিনটি, আবার একের দুইয়ের তোমাদের খ মানুষের প্রতিলাপ পালকা, আবার একের তিন খ মদিনায়। তোমাদের দুইয়ের এক এটার উত্তর হবে পবিত্র অর্জন কি, আবার দুইয়ের দুই এটার উত্তর হবে শয়তানের ভাই, আবার দুইয়ের তিনের এই আয়াত বলে কেন কোন ব্যক্তি কোন বক্তকে বোঝানো হয়েছে পিতামাতার নিকট অমীয়। আবার দুইয়ের চার এটা বলে কি নিষেধে করা হয়েছিল ঝগড়া। আবার দেখে নাও তোমাদের দুই নম্বরেরগুলো, তিনের দুই এটা তোমাদের ইসলাম পরিচয় বইয়ের পেজ নম্বর সাতে এই আয়াতটির অনুবাদ আছে। আবার দেখে নাও চার নম্বরের চারের এক নিচের সূরাটি অনুবাদ করো, এটা তোমাদের ইসলাম পরিচয় বইয়ের পৃষ্ঠা নম্বর সাত নম্বরে আছে। তারপরে দেখো তোমাদের শানে নজুল ও অথবা ব্যাখ্যা করো, দেখো তোমাদের খয়েরটা আছে পৃষ্ঠা নম্বর দুই এবং তোমাদের কয়েরটা আছে পৃষ্ঠা নম্বর চার। আবার পরের প্রশ্ন দেখে নাও, পাঁচের এক ক উত্তর অর্থাৎ কর্মসূচক হাদিস। আবার পরের প্রশ্ন দেখো, পাঁচের দুই হাদিস বর্ণনাকারীকে বলে রাবি। আবার ছয়ের সনদ কাকে বলে? হাদিস বর্ণনা পরস্পরকে সনদ বলে। আবার বর্ণনা পরস্পরের দিক থেকে হাদিস কয় প্রকার? তিন প্রকার। আবার ছয় তিন মাওকুফ হাদিস কাকে বলে? যে হাদিসে কোনো সাহাবি পর্যন্ত পৌঁছে দেয়। আবার দেখে নাও সাতের দুই দুই নম্বরগুলো দেখো, সাতের এক তোমাদের দেখো পৃষ্ঠা নম্বর সতেরো, অর্থাৎ তোমাদের ইসলাম পরিচয়ের বইয়ের সতেরো পৃষ্ঠা বইয়ে আছে। আবার দেখে নাও সাতের দুই এটার দেখো শ্রমিক গায়ে ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। আবার দেখো আকাই থেকে তোমাদের দশ নম্বর, আটের একের উত্তর হবে ক সিফাতে ফেলিয়া, আটের দুইয়ের উত্তর হবে সর্বশক্তিমান, আবার আটের তিনের উত্তর হবে জীবিকা দান করা। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো।
আবার দেখো নয়ের নয়ের দুই, সিফাতে কার্য সিফা আল আলিমু সিফাতে সিফাতটি কার জন্য প্রযোজ্য? জাতীয়। আবার দেখো নয়ের তিন, এটা তোমাদের কাকে বলে? জাতিয়াকে। আবার দেখো নয়ের চার, আর সানা আতু সিফাতটির অর্থ কি? উৎকর্ষতা। আবার দেখে নাও ফিকা থেকে তোমাদের আঠাশ নম্বর, দশের একের উত্তর হবে ছয়টি। আবার দেখো দশের দুইয়ের উত্তর হবে সুন্নাত, আল্লাহ আকবার বলে নামাজ শুরু করা সুন্নাত। আবার দেখো পরের পৃষ্ঠা অর্থাৎ চারশো পঁয়ষট্টি পৃষ্ঠা, দশের তিন, নামাজ আসসালামু আলাইকুম বলা বলে ডান ও বাম দিকে মুখ ফিরিয়ে নামাজ শেষ করা, এটা ফরজ। আবার দেখো দশের চার, এটা তো তোমাদের সত্য, এটা তোমাদের ঘ দাগের ওয়াজিব। আবার দেখো এগারোর এক নম্বর, এটা তোমাদের সুন্নাত। আবার দেখে নাও তিন চার নম্বর, এগারোর চার, এটা তোমাদের হবে জিলহাজ, মানে তো বলেছে আয়েমা তাশরিফ কোন দিনগুলিকে বলা হয়। আবার বলেছে আয়েমা তাশরিফ করণী কি? জিলহাজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্তকে বলে। আবার দেখো না, এটা তোমাদের চোদ্দো। আবার পনেরো দেখো, কাজা নামাজ কাকে বলা হয়? নির্ধারিত সময় নামাজ পড়া হয় না, তাকেই কাজা নামাজ বলে। আবার দেখো পরের প্রশ্নগুলি দেখে নাও। তিন নম্বরে দেখো আবার বিভাগ উয়া অংশের ফারাইজ বিভাগ, মানে এখান থেকে তোমাদের চার মার্ক। তেরোর এক, এটা তোমাদের উত্তর হবে এক বচন। তেরোর দুইয়ের উত্তর তিনটি। আবার চোদ্দোর এক, এখানে বলেছে ধর্মীয় পরিভাষার ফারাই কাকে বলে? যে বিদ্যা পাঠ করলে সম্পাদককে সুষ্ঠুভাবে বন্টন করা যায় তাকেই বলে ধর্মীয় পরিভাষা। আবার দেখো চোদ্দোর দুই, কয়েকটি কারণ উত্তরকারী উত্তরাধিকারী হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক তার সৃষ্টি হয়, তিনটি। আবার দেখো পরের প্রশ্ন, অঙ্কগুলি দেখে নাও। আবার দেখো মুসলিম ধর্মী মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, এখান বিভাগ চ অংশের পনেরোর একের উত্তর হবে উনিশশো উনত্রিশ। আবার পনেরো দুইয়ের উত্তর হবে আল বিরুনি। আবার দেখে নাও পনেরোর দুই অর্থাৎ পনেরো দুইয়ের এক, আল বিরুনিতে প্রকৃতির নাম কি? পনেরোর দুইয়ের দুই, এটা তোমাদের উত্তর হবে আব্দুস সালাম। দেখো পনেরোর দুইয়ের তিন, doctor A P J Abdul Kalam Azad sorry doctor A P J Abdul Abul Kalam কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? দেখো এটা কত কত খ্রিস্টাব্দে? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কত কোথায় জন্মগ্রহণ করেন? বাংলা শহরে।
আবার দেখে নাও পরের প্রশ্ন দেখে নাও, ষোলোর একের অ্যান্সার হবে মৌলানা মনিরুজ্জামান ইসলাম ইসলাম ইসলামাদি। আবার ষোলোর ষোলোর দুইয়ের উত্তর হবে রোকায়া সাখাওয়াত হোসেন। আবার দেখো তোমাদের সেট টু এর চারশো সাতষট্টি পৃষ্ঠার রানাগাত এসডিএফ হাই মাদ্রাসার, তোমরা তো জানো ইসলাম পরিচয়, একের একের উত্তর হবে ছয়টি। আবার একের দুইয়ের ধৈর্য, একের তিনের হবে প্রতিলা প্রতিপালক। আবার একের চার এটার উত্তর হবে সুরাতুল আসর অবতীর্ণ হয় মক্কায়। আবার দুইয়ের একের উত্তর হবে তোমাদের এটা ইসলাম ধর্মের। আবার দুইয়ের দুইয়ের দেখো সূরা আসরের কাদের ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বলা হয়েছে সাধারণ মানুষদের। আবার দুইয়ের তিনের এটার উত্তর হবে মক্কা বিজয়। দুইয়ের চারের এটার উত্তর হবে তোমাদের আল্লাহ হোক। আবার তিনের এটার উত্তর হবে দেখো তিনের এই যে তোমাদের দুই নম্বরগুলো এটা অনুবাদ পেজ নম্বর নয় আছে ইসলাম পরিচয় বইয়ে দেখবা। আবার দেখো তিনের দেখে নাও এটার অনু ব্যাখ্যা করো পেজ নম্বর এগারো, অর্থাৎ ইসলাম পরিচয় বইয়ের পেজ নম্বর এগারো। আবার চারের এক এটারও পেজ নম্বর চার ইসলাম পরিচয়ের, অথবা দেখো পেজ নম্বর এক প্রথম পৃষ্ঠায় পেয়ে যাবে এটা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, এর বলেছে শানে নজুল অথবা ব্যাখ্যা করো। সুরাতুল আসরে এটা তো আছে তোমাদের চার নম্বর পেজে, আর এটা আছে তোমাদের এক নম্বর পেজে। আবার দেখে নাও হাদিস থেকে তোমাদের বিভাগ বিয়ের দশ নম্বর এখান থেকে পাঁচের এক হাদিস কথাটির অর্থ কি, কথা বা বাণী। আবার পাঁচের দুইয়ের উত্তর হবে মাকতু। আবার ছয়ের দেখে নাও মাকতু হাদিস কাকে বলে, যে হাদিসের সনদ তাইবে পর্যন্ত পৌঁছে দেয় তাকেই মাকতু হাদিস বলে। আবার ছয়ের দুই হাদিসে ফেলি কাকে বলে, নবী সাল্লাল্লাহু যে কাজ করে গিয়েছে তাদের। আবার ছয়ের তিন রাবি কাকে বলে, যে পরস যে পরম্পরা হাদিস বর্ণনা করাকেই রাবি বলে। আবার দেখে নাও সাতের দুই নম্বরের এটা দেখো সাতের একটা আছে পেজ নম্বর সতেরো, অর্থাৎ ইসলাম পরিচয়ের বইয়ে পেজ নম্বর সতেরো। আবার সাতের দুইয়ের এটা আছে পনেরো নম্বর পেজে। আটের দেখো এটা আছে তোমাদের আঠেরো নম্বর পেজে। আবার আটের দুইয়ের এটা উনিশ নম্বর পেজে আছে উনিশ। আবার দেখো আকাই থেকে তোমাদের দশ নম্বরের নয়ের দেখো এটার উত্তর হবে সর্বজ্ঞ। আবার দেখো নয়ের দুইয়ের উত্তর হবে জীবিত। নয়ের তিনের হবে জীবিকা দান করা। আবার দেখো দশের দেখে নাও না নয়ের চারের উত্তর হবে এটা তোমাদের সর্বশ্রোতা। আবার দেখে নাও দশের দশের একের উত্তর হবে ধর্মীয় বিশ্বাস সম্মিলিত। আবার দশের তিনের উত্তর হবে দুই ভাগে। দশের চারের হবে সিফাতে ফেলিয়ে এক ধর একটি উদাহরণ দাও, তাখলিক। পরবর্তী পেজ দেখে নাও। পরবর্তী প্রশ্ন ফিকা থেকে তোমাদের আঠাশ নম্বর। দেখো বারোর একের ফাসিক ব্যক্তি ইমামতি করা মাকরুহ। আবার দেখো বারোর দুইয়ের এটা হবে ছয়টি, বারোর তিনের চারটি, আবার দেখো বারোর চারের চারটি। আবার দেখো তেরো, ঈদুল ফিতরের নামাজ কোন মাসে পড়া হয়? শাওয়াল মাসে। আবার তেরোর দুই, মাকি মিকাত কোন স্থানকে বলা হয়? যে হজের ইহরাম বাঁধার জায়গাকেই বলে। আবার দেখো তেরোর তিন, জানাজার নামাজ চার তাকবীর বলা কি ফরজ? আবার দেখো তেরোর চার, কাজা শব্দের অর্থ কি? আদায় করা। তেরোর পাঁচ, রুকু থেকে উঠার সময় ইমামকে কি বলতে পারো? তোমরা তো ইমাম কি বলা ইমাম কি বলতে হয় তোমরা তো জানো সবাই, সামি আল্লাহ লিমান হামিদার। তেরোর ছয়, ঈদের নামাজ অতিরিক্ত কয়টি তাকবীর পড়তে হয়? ছয়টি তাকবীর পড়তে হয়। দেখো চোদ্দোর চোদ্দোর তিন, কবর কয় ধরনের হয় ও কি কি? কবর দুই ধরনের হয়। চোদ্দোর চার দেখে নাও, হজের আহকাম কয় প্রকার ও কি কি? তিনটি, ফরজ, ওয়াজিব, সুন্নাত। আবার দেখো চোদ্দোর পাঁচ, স্ত্রী স্ত্রী লোকের কাফনের কাপড় কয়টি ও কি কি? পাঁচটি। দেখো তারপর তার পরবর্তী প্রশ্ন ফারাইজ বিভাগ উয়া অংশের, এখান থেকে তোমাদের চার নম্বর নম্বরের। সতেরোর দেখো এটা তোমাদের উত্তরাধিকারী হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধতা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তিনটি। আবার দেখো পরবর্তী প্রশ্ন তেরো দুইয়ের উত্তর হবে তোমাদের এটা দুই দুই প্রকার। দেখো আঠারো আঠারোর এক, ইলমুল ফারাইজ কাকে বলে? যে বিদ্যা অর্জন করেন ইসলামী বিধান অনুযায়ী বন্টন পদ্ধতিকে পদ্ধতির জানা যায় তাকে বলে ইলমুল ফারাইজ। আবার আঠারো দুই, আসাবা কাকে বলে? আসহাবুল ফুরুজের দাওয়াত দাওয়া দাও দাত্তার পর অবশিষ্ট কা অবশিষ্টাংশ পরে থাকে তাকে বলে। দেখে না পরবর্তী প্রশ্ন অঙ্কগুলি। আবার মুসলিম বুদ্ধিজীবীদের অবদান বিভাগ ছয়ের অংশে, এখান থেকে তোমাদের চার নম্বর। দেখে নাও দুইয়ের একের উত্তর হবে এটা উনিশশো উনিশশো খ্রিস্টাব্দে। দুইয়ের দুইয়ের উত্তর হবে এপিজে আব্দুল কালাম। বাইশের দেখো বাইশের এক, কিতাব আল মানজির কার কার লেখা? ইবনে আল হাইথামের লেখা। আবার দেখে নাও একুশের দুই, আব সালাম আব্দুল সালাম কত সালে জন্মগ্রহণ করেন? তার পিতার নাম কি? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ উনিশশো ছাব্বিশ জন্মগ্রহণ করেন চৌধুরী রায় মুহাম্মদ হোসেন। আবার দেখে নাও পরবর্তী আবার দেখে নাও একুশের তিন, ভারতের একাদশতম রাষ্ট্রপতি কে ছিলেন? এপিজে আব্দুল কালাম। আবার দেখে নাও তেইশের এক, আলকিন্দি কে ছিলেন? তিনি দার্শনিক ছিলেন। তিনি কয়টি গ্রন্থ রচনা করেন? দুশো সাতটি। আবার তেইশের দুই, আর রাজি কে ছিলেন? চিকিৎসা চিকিৎসাবাদী। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? এটা তেহরানে তেহরানে। আবার দেখে নাও পরবর্তী প্রশ্ন, চব্বিশের একের উত্তর হবে খ মৌলানা আবুল কালাম আজাদ। চব্বিশের দুইয়ের উত্তর হবে মৌলানা ফারুকির। আবার পঁচিশের দেখে নাও একের পঁচিশের একের উত্তর হবে বেগম রোকাইয়া। পঁচিশের দুইয়ের মনিরুজ্জামান। আবার পঁচিশের তিনের উত্তর হবে ডক্টর শহীদুল্লাহ। আমরা সেট ওয়ান ও টু এর আজকে করলাম ইসলাম পরিচয়। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আসসালামু আলাইকুম।